চলো বন্ধুরা, আজকে তোমাদের একদিনের জন্য বকখালি থেকে ঘুরিয়ে নিয়ে আসি। বকখালি পশ্চিমবঙ্গের একটি অন্যতম সমুদ্র সৈকত। পশ্চিমবঙ্গের অনেকগুলো সমুদ্র সৈকতের মধ্যে বকখালি একটি নির্জন সমুদ্র সৈকত। যারা নির্জনতাকে পছন্দ করো তোমরা বকখালিতে যেতে পারো। বকখালি যদি তোমরা ট্রেনে করে আসতে চাও তাহলে প্রথমে শিয়ালদা স্টেশনে আসতে হবে এবং শিয়ালদা সাউথ সেকশানে গিয়ে সকালবেলা নামখানা লোকাল করে তোমাদের নামখানা স্টেশনে আসতে হবে। আর যারা বাসে আসতে চাও তারা ধর্মতলা থেকে ডাইরেক্ট বকখালি পর্যন্তই বাস পেয়ে যাবে। এক্ষেত্রে ভাড়া হচ্ছে 110 টাকা মতন সরকারি বাসে, আর বেসরকারি বাস নেবে 130 টাকা মতন। বাট আমি ট্রেন পথকে একটু বেশি পছন্দ করি, তাই আমি ট্রেনে করেই আজকে বকখালি যাব। এটা হচ্ছে লক্ষ্মীকান্তপুর স্টেশন। বকখালি যাওয়ার সময় এই স্টেশনটা পড়ে এবং এখানে সিঙ্গেল লাইন এখান থেকে শুরু হয়ে যায়, তাই এখানে কিছুক্ষণ অপেক্ষা করতে হয়। তাই আমিও নেমে পড়েছি স্টেশনে এবং চারিদিকটা একটু ঘুরে দেখে নিচ্ছি। নামখানা স্টেশন থেকে 5 মিনিট হাঁটলেই মেন রোডের ওপরে বাস স্ট্যান্ড রয়েছে, যেখান থেকে বকখালির বাসগুলো ছাড়ে। নামখানা থেকে বকখালি পর্যন্ত বাসে যেতে মিনিট 45 মতন সময় লাগে। এই ব্রিজটা যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাতানিয়া দোয়ানিয়া নদীর ওপর। আগে এই ব্রিজটা ছিল না, এই 4 বছর আগে ব্রিজটা হয়েছে। আগে হাতানিয়া দোয়ানিয়া নদী পার হয়ে অন্য পার থেকে হচ্ছে বাস ধরতে হতো, কিন্তু এখন অনেকটাই সুবিধা হয়ে গিয়েছে। তাই কলকাতা থেকে যারা গাড়ি নিয়ে আসবেন তারা একদম সরাসরি ব্রিজের ওপর থেকে চলে যেতে পারবে। বকখালি পৌঁছেই প্রথমে চলে আসলাম হোটেলে। এই হোটেলটার নাম রূপসী বাংলা। বকখালিতে নানান হোটেল রয়েছে, কিন্তু একটু প্রিমিয়াম কোয়ালিটির হোটেল যদি আপনি চান তাহলে এই হোটেলে আপনি থাকতে পারেন। এখানে নন এসি রুম 750 টাকায় পেয়ে যাবেন এবং এসি রুম 1250 টাকায় পেয়ে যাবেন। এবং এই হোটেল থেকে বিচের দূরত্বও খুব বেশি না, হাঁটা পথ ওই 3-4 মিনিট মতন সময় লাগবে। হোটেলে চেক ইন করার পর খাওয়া দাওয়ার পর রেস্ট নিয়ে চলে এসেছি সমুদ্র সৈকতে। প্রচণ্ড ঝোড়ো হাওয়া বইছে, ভেবেছিলাম বকখালিতে সাইট সিন করব, কিন্তু আর হলো না। তাই মনে হচ্ছে এই সমুদ্র দেখেই বাড়ি চলে যেতে হবে। এর আগেও আমি 4-5 বার বকখালি এসেছি, তখন সাইট সিন আমি করে নিয়েছি, তাই খুব একটা আমার মন খারাপ হচ্ছে না। আপনারা যারা প্রথমবার আসবেন বকখালিতে সাইট সিন অবশ্যই করবেন, যেমন বেনফিশ, ফ্রেজারগঞ্জ, তারপরে হচ্ছে বিভিন্ন দ্বীপ রয়েছে এখানে, জম্বুদ্বীপ তার মধ্যে অন্যতম। সেখানে আপনি বোটে করে যেতে পারেন, পার হেড 300 টাকা করে আপনি যেতে পারবেন। জম্বুদ্বীপে বোটে করে যেতে গেলে আপনাকে বোট বুকিং করতে হবে, অথবা যদি আপনি শেয়ারে যেতে পারেন, অনেকজন হলে আপনি শেয়ারেও যেতে পারবেন। এছাড়া আপনি এখানের ম্যানগ্রোভ ফরেস্টও দেখতে পারবেন, সেখানে অনেক কাঁকড়াও রয়েছে। যাই হোক, আমি আর গেলাম না, কারণ এই যে ঝোড়ো হাওয়া, এটাই আমি উপভোগ করতে আজকে চাই। সমুদ্রের ধারে এত ঝোড়ো হাওয়া বইছে যেন মনে হচ্ছে আমাকে উড়িয়ে নিয়ে যাবে। আপনারাও দেখে বুঝতে পারছেন কেমন হাওয়া চলছে। এই বকখালির সমুদ্র আমার খুব পছন্দের, কারণ আমি নির্জনতাকে পছন্দ করি বেশি। বেশি কোলাহল আমার একদম ভালো লাগে না। এই জন্য মাঝে মধ্যে আমি বকখালি চলে আসি। যাই হোক, সারাদিন সমুদ্রে কাটানোর পর সন্ধেবেলায় চলে এসেছি মাছ খাওয়ার জন্য। এই যে দোকান দেখতে পাচ্ছ, এই দোকানগুলো কিন্তু সমুদ্র সৈকতের একদম পাশে বসে, কিন্তু এখন অনেকটা উঠে বসেছে। তার কারণ হচ্ছে প্রচণ্ড ঝোড়ো হাওয়া। এর আগে বকখালি এসে এত ঝড়ের তাণ্ডবে আমি কখনো পড়িনি। এটাও একটা আলাদা অনুভূতি। যাই হোক বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে কত সামুদ্রিক মাছ রয়েছে। আমার তো মনে হচ্ছে সব মাছগুলোই খেয়ে ফেলি, আমি এত মাছ পছন্দ করি। যাই হোক, যে মাছটা খেতে চাইবো সেটাই ওনারা হচ্ছে আমাকে রান্না করে দেবেন। বন্ধুরা, বকখালির সমুদ্রের একটা বৈশিষ্ট্য হচ্ছে এখানে সমুদ্রের ঢেউ খুব কম। আর এই বকখালির সমুদ্রে জোয়ার ভাটা খুব ভালোভাবে লক্ষ্য করা যায়। কখনো সমুদ্র অনেক দূরে চলে যায়, আবার কখনো খুব কাছে চলে আসে। এবারের বকখালি ঘোরাটা আমার অন্যান্য বারের তুলনায় যেন একটু ভিন্ন রকম, কারণ বকখালিতে এসে যে ঝড় এবং বৃষ্টির তাণ্ডবে পড়েছিলাম তা কোনোবারই আমাকে পড়তে হয়নি। তাই একটু ভয় লাগলেও এটা একটা রোমাঞ্চকর। যাই হোক, একদিনের বকখালি ট্যুর আমার খুব ভালোই কাটলো। বকখালি এসে তোমরা যদি সাইট সিন করতে চাও তাহলে যে হোটেলে থাকবে সেখানেই টোটোওয়ালারা চলে আসবেন এবং তারা তোমাদেরকে মাত্র 250 থেকে 300 টাকার মধ্যে টোটাল যা যা সাইট সিন রয়েছে এখানে সব ঘুরিয়ে দেখাবে। বকখালিতে একদিন কাটানোর পর পরদিন চলে আসলাম আবার নামখানা স্টেশনে। এবার বাড়ি ফেরার পালা। তাহলে বন্ধুরা, এখানে ভিডিওটা আমি শেষ করছি। তোমরা কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন লাগলো। আর তোমরাও যদি বকখালি যেতে চাও তাহলে খুব তাড়াতাড়ি যেতে পারো, খুব ভালো জায়গা, তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটা কেমন লাগলো তোমরা প্লিজ জানাবে এবং একটু শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর চ্যানেলটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।